অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির হুগলি জেলা কমিটির ব্যবস্থাপনায় ভারতের সংবিধানের জনক সকলজন শ্রদ্ধেয় ডাক্তার বি আর আম্বেদকরের 135তম জন্মদিনে তাকে শ্রদ্ধা নিবেদনে মার্বেল পাথরের মর্মর মূর্তি উন্মোচন হতে যাচ্ছে আগামী সোমবার বিকেলে। মূর্তি উন্মোচন উপলক্ষে ওদিন অঙ্কন প্রতিযোগিতা, দুস্থদের বস্ত্র বিতরণ সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জানা গেছে, আম্বেদকরের আবক্ষ মূর্তিটি প্রতিষ্ঠিত হচ্ছে হুগলির আরামবাগের গৌরহাটির মোড় প্রতীক্ষালয়ের পাশে। উল্লেখ্য, দলিত বন্ধু কল্যাণ ও উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে আম্বেদকরের মূর্তিটি দান করা হয়েছে। অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলি জেলা কমিটির সভাপতি ভোলানাথ ঘোষের ব্যবস্থাপনায় চলছে মূর্তি বসানোর কাজ এবং তিনি দাঁড়িয়ে থেকে কাজ করাচ্ছেন। এটি একটি অরাজনৈতিক কর্মসূচি। মূর্তি উন্মোচনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দলিত বন্ধু ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারপারসন প্রদীপ বাসফোর সহ বিশিষ্টজনেরা। বর্তমানে চলছে মূর্তি বসানোর কাজ। সম্ভাব্য আরামবাগ মহকুমায় এই প্রথম বসতে চলেছে ভারতের সংবিধান প্রণেতা ডাক্তার বি আর আম্বেদকরের আবক্ষ মূর্তি।
আগামী 14ই এপ্রিল, অর্থাৎ এই সামনের সোমবারেতে আমাদের সকলের নেতা, বিশেষ করে আমাদের দলিত সমাজের মানুষের নেতা শ্রদ্ধেয় ডক্টর বি আর আম্বেদকরের 135তম জন্মদিবস আছে। তো সেই উপলক্ষে তাকে শ্রদ্ধা নিবেদনে আমরা আরামবাগ শহরে যেটা নেই, এতদিন পর্যন্ত নেই, আম্বেদকর সাহেবের কোনো মূর্তি নেই, আমরা সেই মূর্তি উন্মোচন করতে চলেছি আগামী 14ই এপ্রিল। তাকে সম্মান জানাবো এবং তাকে সম্মান জানাতে, এবং যেহেতু তার পরের দিনেতেই আবার আমাদের বাঙালিদের নববর্ষ, যেটাকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গ দিবস, তো সেটাও তাকে স্বাগত জানিয়ে কিছু আমাদের অনুষ্ঠানও থাকবে সোমবার দিনকে। আর সেই দিনকে আমরা যাদের ব্যবস্থাপনায় হচ্ছে, আমাদের, আমি নয়, আমাদের সকলের ব্যবস্থাপনায়, এটা হচ্ছে অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলি জেলা কমিটির ব্যবস্থাপনায় এই কর্মসূচি আমরা নিতে চলেছি, যেটা আরামবাগ শহরে এতদিন পর্যন্ত ছিল না আম্বেদকর সাহেবের মূর্তি, আমরা সেটা স্থাপন করছি। সেদিনে আমরা স্থাপন করব এবং তাকে শ্রদ্ধা নিবেদন করব। আর সেই দিনকে আমরা প্রায় হাজারের কাছাকাছি মানুষকে আমরা উপহার প্রদান করব, যেখানে আপনার মশারি থেকে, শাড়ি থেকে, বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে কাপড়, লুঙ্গি, বিভিন্ন জিনিস থাকবে এবং তার সাথে সাথে বললাম আপনাকে সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের থাকবে।
কোথায় বসছে মূর্তিটা?
মূর্তিটা বসছে আপনার গৌরহাটির মোড় সংলগ্ন যে প্রতীক্ষালয় আছে, এই পেট্রোল পাম্পের সামনে, সামন্ত পেট্রোল পাম্পের সামনে। এটা আগামী দিনে আম্বেদকর প্রতীক্ষালয় হিসাবে চিহ্নিত হবে আশা করছি। তাই আমরা এই আরামবাগের সহ নাগরিকদের কাছে কোনো ভেদাভেদ নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আম্বেদকর তো আমাদের সকলের নেতা ছিল, ভারতবর্ষের সংবিধান রচনা করেছিলেন। তাই আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজের সকল সম্প্রদায়, সকল স্তরের মানুষকে সেই দিন অর্থাৎ আগামী সোমবার এই প্রতীক্ষালয়ের সম্মুখে যেদিনে মূর্তির উন্মোচন হবে সেদিন উপস্থিত থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি সকল আপামর জনগণকে।
উন্মোচনে কারা কারা উপস্থিত থাকবেন?
সেদিনে আমাদের দলিত বন্ধু ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারপারসন থাকবেন, এছাড়াও বিভিন্ন পদাধিকারী থাকবেন। এটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা প্রোগ্রাম, কারণ মূর্তিটা ডোনেট করছেন আমাদের দলিত বন্ধু ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারপারসন। ডেভেলপমেন্ট বোর্ড থেকে আমাদের মূর্তিটা দেওয়া হচ্ছে, বাকি ব্যবস্থাপনায় আমরা সকলে।
আপনার পরিচয় দাদা?
ভোলানাথ ঘোষ, সভাপতি, অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি, হুগলি জেলা কমিটি।